Hello everyone, welcome to Gateway Study Centre. Friends, আজকে আমরা এই ভিডিওতে তোমাদের পঞ্চম শ্রেণীর একশো উনতিরিশ পৃষ্ঠার ছয়ের দাগ, সাতের দাগ, আটের দাগ এবং এই নয়ের দাগের অঙ্কের সমাধান করব। আমি প্রত্যেকটা অঙ্ক তোমাদেরকে খুব সহজে বুঝিয়ে দিব, আশা করছি তোমরা অঙ্কগুলো বুঝতে পারবে। তো চলো শুরু করি আজকের ভিডিও। তোমাদের ছয়ের দাগের অঙ্ক দেখো। ছয়ের দাগে একটা ছবি দিয়েছে, এই ছবির প্রত্যেকটা বাহুর মাপ রয়েছে বিভিন্ন রকম, সেই মাপগুলো তোমাকে দিয়ে দেওয়া হয়েছে। এবার কিছু কিছু বাহুর মাপ দেওয়া নেই, তোমাকে সেইগুলো বের করতে হবে। তারপর এখানে আয়তকার চিত্র হচ্ছে, বর্গাকার চিত্র হচ্ছে, এদের পরিসীমা এবং ক্ষেত্রফলগুলো বের করতে হবে। এবং শেষে কি বলেছে না, যে দুটি ক্ষেত্রের ক্ষেত্রফল সমান তাদের ইচ্ছে মতো রং দিয়ে ভরাট করি। চলো এখানে দেখো এ থেকে বি, এ বি ন মিটার। দেখো এখানে ছবিতে এই যে এ থেকে বি এই মাপটা তোমাকে দিয়ে রেখেছে ন মিটার। তারপরে এখানে কি বলেছে এ ই বারো, তাহলে এ ই কোনখান থেকে কতটা, এ তে যদি এখানে স্টার্ট হয় তাহলে এখান থেকে এটা আসবে তোমার এই ই একদম শেষ পর্যন্ত। এই মাপটা কত বলেছে না বারো মিটার, এটা হচ্ছে বারো মিটার। তারপর দেখো এইচ ই, অর্থাৎ এই যে এখান থেকে এইচ এর শুরু, এখান থেকে একেবারে শেষ পর্যন্ত এই মাপটা দিয়ে রেখেছে কত, পনেরো মিটার। এরপর তোমাকে যেটা বলেছে সেটা হচ্ছে এই বিই এর মাপ কত বের করতে হবে, বিই এর মাপটা কত বের করতে হবে। তুমি যদি ছবিতে লক্ষ্য রাখো তাহলে দেখো এ থেকে ই, এই যে দেখো এখান থেকে শুরু হয়ে একদম এই পর্যন্ত, এখান থেকে এই পর্যন্ত রয়েছে তোমার কত বারো। এবার তুমি কি করবে না এইখান থেকে এই পার্ট অর্থাৎ এ বিটাকে যদি বাদ দিয়ে দাও তাহলে কোনটা পড়ে থাকছে, এই বি এর মাপটা পড়ে থাকছে। অর্থাৎ বি পেতে গেলে আমাকে বারো থেকে কতকে বিয়োগ করতে হচ্ছে, এ বি অর্থাৎ নয়কে বিয়োগ করতে হচ্ছে। তার মানে এটা কত পাচ্ছ তুমি, তিন মিটার। তাহলে এই বি এর মাপ কত হয়ে গেল, তিন মিটার। এরপরে বলছে এইচ এ, এইচ এ কোনটা, এই যে এইখান থেকে এইটুকু অঞ্চল। দেখো এই এ থেকে ই এটা কত রয়েছে, এ থেকে ই তোমার বারো, আবার এই যে প্রথম এখান থেকে একেবারে ই পর্যন্ত অর্থাৎ এইচ থেকে ই পর্যন্ত পনেরো। তাহলে আমি যদি এইটুকু অঞ্চলকে বাদ দিয়ে দিই মানে কত বাদ যাবে, বারো বাদ যাচ্ছে। এটা যদি এই দূরত্বটা বারো হয় তাহলে এখান থেকে এই দূরত্বটাও বারো। তাহলে তোমার পনেরো থেকে যদি তোমার বারো বিয়োগ চলে যায়, তাহলে এইচ এ এই মাপটাও হয়ে যাবে কত তোমার তিন মিটার, তাই না? তাই এই মাপটাও আমার হয়ে গেল তিন মিটার। আমি সহজে কিন্তু এগুলো লিখতে পারছি, তাই না? এরপরে বলছে সিডি, সিডি কোনটা? দেখো এইটা হচ্ছে সিডি। এবার এইখান থেকে এটা যদি দেখো, এটা একটা আয়তকার অঞ্চল বা আয়তক্ষেত্র, এর কি হবে? বিপরীত বাহু দুটোর দৈর্ঘ্য সমান। তোমার এ বি এর মাপ যা হবে এই সিডি বা ডিসি এর মাপও তাই হবে, তাই সিডি এর মাপও হয়ে যাচ্ছে তোমার কত? নয় মিটার। ওকে, এরপর বিসি, বিসি কোনটা? বি কোথায় এইটা, সি কোথায় এইটা, মানে এই দূরত্বটা দেখো এদিক দিয়ে কোনো দূরত্ব কিন্তু দেওয়া নেই, কিন্তু তোমাকে বলে রেখেছে এই এ বি সি ডি এর ক্ষেত্রফল, অর্থাৎ এখান থেকে যদি শুরু করো এ বি সি ডি, মানে এই অঞ্চলটা হচ্ছে, এটা একটা আয়তকার অঞ্চল, এর ক্ষেত্রফলটা বলে রেখেছে কত? একশো চুয়াল্লিশ। এটা একটা আয়তকার ক্ষেত্র, আয়তক্ষেত্রের ক্ষেত্রফল কি? দৈর্ঘ্য গুণিত প্রস্থ, তার মানে দৈর্ঘ্য আর প্রস্থ গুণ করলে তোমার হচ্ছে একশো চুয়াল্লিশ। এবার তুমি পেয়েছো প্রস্থটা নয়, অর্থাৎ তুমি যদি একশো চুয়াল্লিশ এটাকে দৈর্ঘ্য নয় দিয়ে ভাগ করে দাও, তাহলে ভাগফল তোমার কত হবে? নয় একে নয়, দশ, এগারো, বারো, তেরো, চৌদ্দ, পাঁচ থাকছে, পাঁচের পিঠে চার, চুয়ান্ন, ন ছয় চুয়ান্ন, মানে কত? ষোলো। অর্থাৎ তোমার বিসি এইখান থেকে এই অঞ্চলটা, এটা হলো কত? ষোলো মিটার। তো আমি এখানে ষোলো মিটার লিখে রাখতে পারি। এটা যদি এখান থেকে এটা ষোলো হয়, তাহলে এখান থেকে এটাও তোমার ষোলো কি মিটার, এটাও ষোলো মিটার, আবার উপরে এটাও কিন্তু ষোলো মিটার। এবার কিন্তু এই চিত্রটার সবগুলো বাহুর আমি মাপ পেয়ে গেছি। এখানে বলেছে সিএফইবি এর পরিসীমা, সিএফইবি কোনটা? এখান থেকে এটা সিএফ ই বি, তার মানে এই অঞ্চলটা হচ্ছে। এবার এই অঞ্চলের ক্ষেত্রফল তুমি না সরি পরিসীমা চেয়েছে, তাহলে এই অঞ্চলের দৈর্ঘ্য কোনটা? লম্বাটা ষোলো, প্রস্থ কত? তিন। এই যে বি এখানে পেয়েছি আমি, তাহলে এর পরিসীমা হলে সূত্র কি? দুই গুণিতক দৈর্ঘ্যযুক্ত প্রস্থ, তাহলে দুই গুণিতক দৈর্ঘ্য কত? ষোলো, প্রস্থ কত? তিন, তাহলে সমান দুই গুণিতক ষোলো আর তিন যোগ হলে কত হবে গো?
উনিশ, উনিশ দুগুণা কত হচ্ছে আটত্রিশ, আটত্রিশ মিটার। তাহলে এর পরিসীমা হয়ে গেল আটত্রিশ মিটার। একই রকম এবার সিএফইবি এর ক্ষেত্রফল চেয়েছে, এটা তো একটা আয়তকার অঞ্চল। এবার আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র কি? দৈর্ঘ্য ইন্টু প্রস্থ। তাহলে দৈর্ঘ্য তোমার হচ্ছে কত ষোলো, প্রস্থ কত তিন, তাহলে ষোলো তিনে কত হচ্ছে আটচল্লিশ, তাহলে ক্ষেত্রফল হয়ে গেল তোমার আটচল্লিশ বর্গ মিটার। তাহলে আমরা সহজে পাচ্ছি বিষয়গুলো, তাই না? তো এরপরে বলেছে জিডিএইচ এর পরিসীমা। জিডিএইচ কোনটা? জিডিএএইচ, এই যে উপরের অঞ্চলটা, জিডিএএইচ এই অঞ্চলটা। এবার এই অঞ্চলের তো দৈর্ঘ্য তোমার ষোলো, প্রস্থ তোমার তিন, তাহলে এর পরিসীমা নিশ্চয়ই সেই একই রকম দুই গুণিতক দৈর্ঘ্যযুক্ত প্রস্থ। অর্থাৎ আমরা উপরে একেবারে যে পেয়েছিলাম সিএফইবি এর পরিসীমা, ওরই যা এরও তাই, তাই না? দুই গুণিতক দৈর্ঘ্যযুক্ত প্রস্থ, অর্থাৎ দুই গুণিতক ষোলো যুক্ত তিন, দুই গুণিতক উনিশ অর্থাৎ আটত্রিশ, তাহলে এর পরিসীমাও হয়ে গেল তোমার আটত্রিশ মিটার। আবার এর ক্ষেত্রফল জিডিএইচ, সেই একই কথা, দৈর্ঘ্য গুণিতক প্রস্থ, দৈর্ঘ্য ষোলো প্রস্থ তিন, তাহলে ষোলো তিনে আটচল্লিশ হচ্ছে, তাহলে জিডিএইচ এর ক্ষেত্রফলও হয়ে যাচ্ছে আটচল্লিশ বর্গ মিটার। এবার কি বলেছে না, যে দুটি ক্ষেত্রের ক্ষেত্রফল সমান তাদের ইচ্ছে মতো রং দিই। তো তোমাকে রং দিতে বলা হয়েছে, তুমি কি রং দিতে পারো? গ্রিনটাকে সিলেক্ট করতে পারো, আচ্ছা না রেড কালারটাই দিয়ে দিই। ওকে, দেখো এটাকে যদি রং দিতে বলে তাহলে এই ঘরটা পুরোটা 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 এই ঘরটা পুরোটা রং হবে, এই ঘরটা পুরোটা রেড রং হবে, আবার এই ঘরটাও পুরোটা রেড রং হবে, কারণ এই দুটো অঞ্চলের ক্ষেত্রফল তোমার সমান। নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো। চলে যাব এরপর আমরা নেক্সট অঙ্কে। হাতের দাগে রয়েছে ছক কাগজ তৈরি করে বর্গাকার ঘরগুণের তিনটি আয়তক্ষেত্র তৈরি করে যাদের ক্ষেত্রফল চল্লিশ বর্গ ঘর। তো তিনটা আয়তক্ষেত্র করব যাদের ক্ষেত্রফল চল্লিশ। চল্লিশ এটাকে দুটো সংখ্যার গুণফল রূপে প্রকাশ করব, কারণ কি আমরা জানি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল দৈর্ঘ্য গুণিত প্রস্থ। তাহলে চল্লিশকে আমি যদি দুটো সংখ্যার গুণফল করতে চাই কুড়ি গুণিতক দুই করতে পারি, অথবা আমি দশ গুণিতক চার করতে পারি, অথবা আমি আট গুণিতক পাঁচ করতে পারি। আট গুণিতক পাঁচ করলেও চল্লিশ, দশ গুণিতক চার করলেও চল্লিশ, কুড়ি গুণিতক দুই করলেও চল্লিশ। অর্থাৎ আমি পেয়ে যাচ্ছি দৈর্ঘ্য আর প্রস্থগুলো পেয়ে যাচ্ছি। তো এরকম তিনটা আয়তক্ষেত্র তৈরি করব। এবার ঘরগুলো দেখো, এখানে সব বর্গাকার ঘর, তাই না? এই যে দেখতে পাচ্ছ এগুলো কি এরকম বর্গাকার ঘর। এর প্রত্যেকটা বাহুকে যদি আমি এক ধরি, বর্গক্ষেত্রের প্রত্যেকটা বাহুকে এক ধরি, তাহলে কুড়ি করতে হবে। একটা এমন একটা আয়তক্ষেত্র কুড়ি করতে হবে, তাহলে এরকম মানে তার বাহুর দৈর্ঘ্য কুড়ি করতে হবে। এরকম ছোট ছোট বর্গক্ষেত্রগুলো কুড়িটা জুড়তে হবে, দিলে দৈর্ঘ্য বা লম্বার দিকটা কুড়ি হবে, তাই না? তাহলে আমাকে এখানে কুড়িটা ঘর ধরতে হবে। এখান থেকে যদি আমি ধরি তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ কুড়ি, কুড়ি ধরেছি বাহুর দৈর্ঘ্য। এবার প্রস্থ দুই রয়েছে, তাহলে প্রস্থ দুটো ধরবো, এদিকে দুটো ঘর, এক দুই, তাহলে দৈর্ঘ্য প্রস্থ হয়ে গেছে। তাহলে দৈর্ঘ্যটা উপরে যদি কুড়ি হয় এদিকেও কুড়ি হবে। তোমরা স্কেল দিয়ে টানবে, দিলে দেখবে সোজা হবে। এটা আমি হাতে টানছি বলে একটু বেঁকে যাচ্ছে, তাও আবার ডিজিটাল বোর্ডে, তাই তো? তাহলে আমরা একটা আয়তক্ষেত্র আঁকতে পেরেছি যার বাহুর দৈর্ঘ্য কুড়ি একক আর প্রস্থ এইটা সমান কত না দুই একক। নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছ। এরপরে তোমাকে আঁকতে হবে দশ আর চার। তাহলে আমি যদি দশ ধরি তাহলে এখান থেকে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এই পর্যন্ত দশ একক, দৈর্ঘ্য দশ, প্রস্থ চার, এক দুই তিন চার এই পর্যন্ত। তাহলে এইভাবে তোমরা পারবে, বেঁকে যাচ্ছে, এটা সোজা টানবে, হ্যাঁ? দেখো এরকম একটা আয়তক্ষেত্র হবে যার বাহু দৈর্ঘ্যগুলো কত হচ্ছে দশ একক আর চার একক। একই রকম আট আর পাঁচ, তাহলে আট আর পাঁচ যদি করতে চাও এখানে জায়গাটা কুলাচ্ছে না, ঠিক আছে। আচ্ছা উপরের দিকে একটু তুলে নিই, উপরের দিকে একটু তুলে নিই তাহলে বুঝতে পারবে। আট পাঁচ, তাহলে দৈর্ঘ্য আট, দৈর্ঘ্য তোমার আট, তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, প্রস্থ পাঁচ, এক দুই তিন চার পাঁচ, এই এটা একটা আয়তক্ষেত্র। বেঁকে যাচ্ছে বারে বারে।
এটা সোজা টানবে স্কেল দিয়ে তোমরা, এটা পাঁচ ঘর হবে। তাহলে এদিকে হবে আট একক, এইদিকে পাঁচ একক, আট একক আর পাঁচ একক। সহজে তোমরা এইভাবে আয়তক্ষেত্র এঁকে নিতে পারবে, তাই তো? এইগুলো সাধারণত পরীক্ষায় আসে না, তবে তোমরা যাতে শিখতে পারো সেই জন্য আমি এটা বুঝিয়ে দিলাম। এরপর আমরা আটেরটা করব। আটের অঙ্কে বর্গক্ষেত্র, ক্ষেত্রফল ছত্রিশ। ছত্রিশকে আমরা কি করতে পারি? ছয় গুণিতক ছয়, কারণ বাহু গুণিতক বাহু, দুটো বাহু সমান। তাহলে বর্গক্ষেত্র আঁকতে গেলে কি করবো? এদিকে ছটা বাহু দৈর্ঘ্যের দিক দিয়ে এক দুই তিন চার পাঁচ ছয়, এবং প্রস্থেও ছটা, মানে দৈর্ঘ্য প্রস্থ সমান, তাই প্রত্যেকটা বাহু সমান, দুই তিন চার পাঁচ ছয়, ব্যাস যোগ করে দাও বর্গক্ষেত্র। এটা ছয় একক, এটা ছয় একক, তাহলে এটা ছয় আর ছয় গুণ করলে তখন তার ক্ষেত্রফল কত হয়ে যাচ্ছে? ছত্রিশ বর্গ একক। আমরা কিন্তু সহজে এভাবে বের করে নিতে পারি, তাই তো? নিশ্চয়ই বুঝতে পেরেছ। চলে যাবো এবার নয়ের দাগে। নয়ের দাগের অঙ্কে রয়েছে কি না, একটি বর্গাকার মাঠের দৈর্ঘ্য চল্লিশ মিটার, প্রতি মিটার ছ টাকা হিসাবে তাতে ঘাস লাগাতে কত খরচ হবে? আমরা সহজে কিন্তু অঙ্কটা করতে পারবো, ঠিক আছে? দেখো এটা একটা বর্গাকার ক্ষেত্র মনে করো, বাহু সমান করতে হবে চার দশমিক চার দশমিক চার দশমিক তিন, হয়ে গেছে বর্গক্ষেত্র। তো এরকম একটা বর্গক্ষেত্র রয়েছে, ঠিক আছে? এই বর্গক্ষেত্রটার বা বর্গাকার মাঠটার দৈর্ঘ্য কত? চল্লিশ। তার মানে তোমার এদিকেও হবে চল্লিশ, এদিকেও চল্লিশ, এদিকেও চল্লিশ, এদিকেও চল্লিশ, প্রত্যেকটাই কিন্তু চল্লিশ মিটার করে বাহু দৈর্ঘ্য রয়েছে। এবার এতে ঘাস লাগানো হবে, তাহলে আমি যদি ঘাস লাগাই তাহলে এই মাঝখানে এগুলো এরকম ঘাস বসবে, মাঝখানে ঘাস বসে যাচ্ছে, তাই তো? মাঝখানে অঞ্চলটা যদি ঘাস বসে যায় তাহলে এই ঘাস বসাতে একটা খরচ হচ্ছে। বলছে দেখো প্রতি বর্গমিটারে ছ টাকা, এক বর্গমিটার জায়গার জন্য তোমার ছ টাকা লাগবে, তাহলে টোটাল এরিয়াটায় ঘাস লাগাতে কত খরচ হবে বের করতে হবে। তোমাকে আগে জানতে হবে পুরো এরিয়া বা পুরো অঞ্চলটার ক্ষেত্রফল কত। তো দেখো বর্গাকার মাঠের বর্গাকার মাঠের দৈর্ঘ্য মানে তার প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য কত দিয়েছে? চল্লিশ মিটার। অতএব বর্গাকার মাঠের ক্ষেত্রফল বের করতে হবে। ক্ষেত্রফল সমান সূত্র কি? বাহু ইন্টু বাহু, অর্থাৎ বাহুর দৈর্ঘ্য তো আমার চল্লিশ, তাহলে চল্লিশ ইন্টু চল্লিশ, তাহলে কত হবে? চার চারে ষোলো, চার চারে ষোলো, দুটো শূন্য বসে যাবে, অর্থাৎ ষোলোশো বর্গ মিটার। কিন্তু এক বর্গ মিটারে খরচ কত বলেছে? ছ টাকা। অতএব ঘাস লাগাতে খরচ হবে, ঘাস লাগাতে মোট খরচ কত হবে? ষোলোশো গুণিতক ছয়, কারণ এক বর্গমিটারে যদি ছ টাকা, ষোলোশো বর্গমিটারে ষোলোশো গুণ, তাই না? তো ষোলো ছয় কত গো? ছিয়ানব্বই, দুটো শূন্য, অর্থাৎ ন হাজার ছশো টাকা। হয়ে গেল অঙ্ক। তুমি আর একবার অতএবটা লিখতে পারো। অতএব প্রতি বর্গমিটার ছ টাকা হিসাবে ঘাস লাগাতে এত টাকা খরচ হবে। সংক্ষেপে অতএব ঘাস লাগাতে ন হাজার ছশো টাকা খরচ হবে। নিশ্চয়ই তোমরা অঙ্কটা বুঝতে পারলে। যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক শেয়ার করো এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।